বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশি মুরগির ফার্ম থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখন মর্নিং নাইন ও ক্লক। তো মুরগিগুলা যখন আমি ছেড়ে দিছি, দেখেন এখন কিন্তু প্রথমবার আমি মুরগিকে খাবার দিছি। আর হচ্ছে এই যে সামনে যে একটা ঢিঙ্কার, ওয়াটার ড্রিঙ্কার আমি বানাইছি এটা দুই দিন আগে। তো এটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন এটার ভিতরে কিন্তু পানি খায়। তো আমি কিন্তু সকালবেলা মোটর চালু করছি, অনলি পঞ্চাশ সেকেন্ড মোটর চালু করলে এই ড্রিঙ্কারটা কিন্তু ফুল হয়ে যায়। তো মুরগি কিন্তু ওটা থেকে একদম ফ্রেশ পানি খাচ্ছে এখন। আর এই যে এই দিকে আছে বাচ্চা যেগুলা ফুটছে, তো এখানে আছে এগুলা, আর হচ্ছে বাকিগুলা আরও ওই দিকে আছে, ওই যে ওই দিকে আছে আরো, ওখানে সবগুলা ধান আর কি মটকার ভিতরে। আর পেঁপে কাটিং করে দিছি, এই যে দেখেন পেঁপের একদম সব খায়া পালাইছে। তো মুরগি কিন্তু শাক সবজি খেতে অনেক পছন্দ করে।